টাঙ্গাইলের মধুপুরে জাতীয় সাংবাদিক সংস্থা মধুপুর উপজেলা ইউনিটের আব্দুল হামিদকে সভাপতি ও বাবুল রানাকে সাধারণ সম্পাদক করে নবগঠিত কমিটির অনুমোদন দিয়েছে জেলা কমিটি। শুক্রবার বিকেলে মধুপুর উপজেলা প্রেস ক্লাব কমিটি গঠন উপলক্ষে বর্ধিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা কমিটির আহ্বায়ক এম মাসুদুর রহমান মিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা সাংবাদিক সংস্থার সদস্য সচিব সৈয়দ নাজমুল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ঘাটাইল উপজেলা ইউনিটের সভাপতি আশরাফুল আরিফ, সাধারণ সম্পাদক ইয়াসিন হাসান সহ মধুপুর উপজেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ ও সকল সদস্যগণ উপস্থিত ছিলেন।
এবং প্রেস খুব স্পষ্টভাবে বুঝতে পারেন যে সংগঠনটা জাতীয় পর্যায়ে, এটা কিন্তু লোকাল কোনো সংগঠন না, জাতীয়।
আমরা আপনাদের এইটুকু বলতে চাই যে একবার যারা আপনারা করতেছেন, এই সাংবাদিকতা করতেছেন, আমার মনে হয় না তৃণমূল পর্যায়ে কোনো সুযোগ সুবিধা সরকারিভাবে আপনারা পান, মনে হয় না পান। আর আমাদের বিভিন্ন কারণে, বিভিন্ন দ্বন্দ্বের কারণে যে প্রবলেমগুলো হয়, সেই প্রবলেমগুলো সলভ করার জন্য বা সমস্যা হচ্ছে সমাধানের জন্য হচ্ছে আমরা কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে আমাদের জাতীয় সাংবাদিক সংস্থা কাজ করে যাচ্ছে। আজকেও আমাদের সেন্ট্রাল কমিটি যে কক্সবাজার জেলা সম্মেলনে গিয়েছে, তারা ওখানে 3 দিন অবস্থান করবে। এরপর আমি সারা বাংলাদেশের 64 জেলাতে আমার যাওয়ার সুযোগ হয়েছে এই সংগঠনের মাধ্যমে। যে একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে, সেই প্রশিক্ষণ আমরা এখান থেকে আমাদের প্রতি বছর প্রশিক্ষণ করানো হয়। এবং সরকারি যে পিআইবি ট্রেনিং, আপনারা যারা পিআইবি ট্রেনিং অনেকে পেয়েছে কিনা জানি না, পিআইবি ট্রেনিং হচ্ছে আমাদের এই সংস্থার মধ্যে দিয়ে আমরা পিআইবি ট্রেনিং এর আয়োজন বিগত দিনে করেছে, আমরা সেন্ট্রাল করেছে, প্রতি বছরই করে। আমরাও জেলা পর্যায়ে, উপজেলা সবগুলো হয়ে গেলে আমরা জেলা পর্যায়ে যারা রয়েছে উপজেলা মিলে আমরা একটা পিআইবি ট্রেনিং এর খুব রিসেন্টলি আয়োজন করবো। তো এটা হচ্ছে আমাদের সংস্থার কাজ। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে নির্যাতিত হয়ে যারা বিভিন্ন পথে ঘাটে বিভিন্ন কাজ করতে গিয়ে একটা হয়তো শিক্ষা প্রতিষ্ঠানে গেছেন, সঠিক তথ্য দিতে চান, একটা সরকারি কর্মকর্তার কাছে গেছেন।